আসসালামু আলাইকুম। ফ্রি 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 সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে fashion.bd. Page থেকে। আর সব কিছুর উপরে কিন্তু ফ্রি পাচ্ছেন। কি ফ্রি পাচ্ছেন? Delivery charge free. এই মুসলিমা হিজাব যারা পারচেস করবেন, দুটি হিজাব পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি যদি ইনারের সাথে পারচেস করেন সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি। আর তার সাথে কিন্তু আপনারা নেকআপটিও ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এই সুবর্ণ সুযোগ একদমই কিন্তু হাতছাড়া করা যাবে না। আমাদের কাছে 17 থেকে 18টি কালার কিন্তু রয়েছে। সো আপনার লিস্টে যে কয়টি কালার আপনার ইচ্ছা আপনি রাখতে পারবেন অ্যান্ড আপনি যেভাবে ইচ্ছে এটা ক্যারি করতে পারবেন। সব কিছু ট্রেন্ডিং কালার থেকে শুরু করে A to Z colour আপনারা পাবেন। আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে মুসলিমা হিজাবের ব্যাক সাইডটা, আর এটা থাকছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন 42 লং। চিন্তা করা যায়, যারা আমরা পর্দা করে আমরা কিন্তু চাই একটু যাতে লং থাকে। অ্যান্ড ব্যাকে কিন্তু পেয়ে যাচ্ছেন 50+ লং। সো আর দেরি কেন, দেরি না করে দ্রুত পারচেস করে ফেলেন। যারা ঢাকার মধ্যে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা। যারা ঢাকার বাহিরে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। যারা ঢাকার বাহিরে শহরের মধ্যে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ পড়বে 130 টাকা। সো আমরা আজকে 17 থেকে 18টা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা ট্রেন্ডিং ভাইরাল কালার। আর এই কালারগুলো আপনি যখনই পরবেন আপনাকে সবাই কোশ্চেন করবে যে কোথা থেকে নিয়েছেন, কোথা থেকে পারচেস করেছেন এত সুন্দর কালার। আর আমরা কিন্তু এটা চেরি ফেব্রিকের উপরে করি, কোনো ধরনের গরম লাগবে না। যারা হচ্ছে বোরকা আমরা ক্যারি করি, আমরা চাই যাতে একটু ঢিলাঢালা থাকুক। যাদের বেসিক্যালি মাইগ্রেন আছে, বিলিভ মি, আপনি যখন এই প্রোডাক্টগুলো পারচেস করবেন এবং এই আউটফিটগুলো ক্যারি করবেন আপনাদের একদমই মাইগ্রেনের ব্যথা হবে না। আমি এতটুকু বলতে পারি যে এতটুকু বিশ্বাস করে আপনারা চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে ডাস্টি ক্লে কালার, খুব সুন্দর কিন্তু। আপনারা করবেন কি, একটা ইনার তার সাথে সাথে হচ্ছে দুটো করে হিজাব নিয়ে নেবেন, অথবা একটি করে হিজাব দুটো করে ইনার নিয়ে নেবেন। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে হয় যে আপনারা যখনই বাহিরে যাবেন, দেখা যায় যে প্রতিদিন যখন একটা আউটফিট পরে বাহিরে যাচ্ছেন সেটা বেশি দিন হচ্ছে আপনারা ক্যারি করতে পারেন না বা বেশি দিন যায় না। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই দুটি করে পারচেস করবেন। আমার তো ইচ্ছা করছে সবগুলো কালার নিয়ে নিতে। বোটল গ্রিন কালার চমৎকার সুন্দর। আর আপনারা কিন্তু হচ্ছে কাস্টমাইজ করার সুবিধা পাবেন, ঠিক আছে? আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। আর এটার স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, লুক, এটার স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড তার সাথে আমি হচ্ছে হিজাবটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন নেকআপটা। নেকআপটা হচ্ছে রাউন্ড সিস্টেম থাকছে, আর এটা খুবই ইউনিক করেছে তারা। আর তার সাথে এখানে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার দিয়েছে। লুক অ্যাট this, এই ফ্লাওয়ারটা এত এত সুন্দর মাশাআল্লাহ, খুবই ট্রেন্ডিং একটা লুক। আর এখানে কিন্তু আপনার বডি স্ট্রাকচার একেবারেই বোঝা যাবে না, ঠিক আছে?
নেক্সট কালারটা নিয়ে এসেছি। আর এই যে লুক, এটা হচ্ছে লাইট একটা অলিভ কালারের ভিতরে, এটা আরও আরও বেশি সুন্দর। আমি বললাম না আজকে প্রত্যেকটার থেকে প্রত্যেকটার কালার জাস্ট অসাধারণ। আপনার আউটফিট যখন আপনারা এই আউটফিটগুলো ক্যারি করবেন তখন আপনারা বুঝবেন, কারণ সবাই তখন জিজ্ঞাসা করবে যে এত সুন্দর কালার কিভাবে পসিবল। ওকে, এটা হচ্ছে বেগুনি কালার, বা আমরা অনেকে এটা পার্পেলও বলি আবার বেগুনিও বলি, তবে এটা এত সুন্দর একটা বেগুনি কালার লুক, মানে আপনি না নিলে আমি বলবো মিস। আর ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকছে, দুটি কালারের উপরে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। এটা একদম অলিভ অনিয়ন কালার, ঠিক আছে। আর এটা দেখেন, এটা কিন্তু অনেকে আমরা আজকে যারা ট্রেন্ডিং আছি, মানে আমরা বেসিক্যালি কিন্তু এটা নুড কালার নামে চিনি, আবার এটা হচ্ছে ভাইয়া এটা নাম দিয়েছে হচ্ছে অনিয়ন কালার। এটা খুবই সুন্দর। আর ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আপনারা যদি কাস্টমাইজ করতে চান মাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। এটার হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের হিজাবটা কোয়ালিটি কত সুন্দর দেখেন, এখানে যে ফ্লাওয়ারটা করেছে এটা কিন্তু ঝুলে থাকবে না, এটা একদম সুন্দরভাবে ফিক্স করা আছে। আপনারা যারা চাচ্ছেন যে আপু আমি তো চাচ্ছি হচ্ছে কাস্টমাইজ করে মেক করতে, সেক্ষেত্রেও কিন্তু আপনি হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন। আপু এটার ইনারটা, আচ্ছা ইনারটা হচ্ছে আমি যেই কোয়ালিটিটা দেখিয়েছি সেটাই আপনারা পেয়ে যাবেন। আর যারা কাস্টমাইজ করতে চাচ্ছেন যে আপু আমি তো কাস্টমাইজ করতে চাচ্ছি, আমি হচ্ছে আরেকটু ঢোলা বানাতে চাচ্ছি বা আরেকটু লং বানাতে চাচ্ছি, লুজ বানাতে চাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে অ্যাশের ভিতরে, খুব সুন্দর একটা কালার। এটা এত সুন্দর কালার, বেসিক্যালি আপু আমরা এটা কি নাম দিয়েছি? অ্যাশ, আচ্ছা আচ্ছা, টার্কিশ এক, হ্যাঁ। সো লাইট অ্যাশ কালার দিয়েছি। সো এটাও কিন্তু অনেক সুন্দর। আমি এটা হচ্ছে হিজাবটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের কথা বলতে বলতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে 476/B, ইবনে সিনা যে হসপিটালটা আছে, ইবনে সিনার হসপিটালের উত্তর পাশে আপনারা আসলেই হচ্ছে পেয়ে যাবেন আমাদের শোরুম, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমরা নাম দিয়েছি ডিপ ডাস্টি। এটাও অসাধারণ, বিশ্বাস করেন যাদের মাইগ্রেনের ব্যথা আছে, বেসিক্যালি আমার যেমন প্রচণ্ড গরমের মাইগ্রেনের ব্যথা হয়, সো আমি যেহেতু এখানে আপনাদের সাথে এই সুন্দর সুন্দর আউটফিটগুলো দেখাতে এসেছি, আমি এত খিমার পরেছি, এত হিজাব পরেছি, আমার কখনো এত কমফোর্টেবল হয় নাই। এই মুসলিমা হিজাবটা এত বেশি কমফোর্টেবল। আপু এটার নামটা কি? আচ্ছা, এটা কিন্তু সাইজটা আমরা পেয়ে যাচ্ছি, ইনারের যে সাইজ এটা 50 থেকে 56 পাচ্ছি, বডি 40 থেকে 48 পাচ্ছি। আপনারা যদি এর ভিতরে বা বাহিরে যদি হচ্ছে কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। ওকে, নেক্সট কালার দিচ্ছি। ও মাই গড, এই কালারটা তো জাস্ট অসাধারণ, তাই না? অসাধারণ একটা কালার। এখানেও কিন্তু ফ্লাওয়ার করা আছে। ইনারগুলো যেমন সুন্দর, তার থেকে হিজাবগুলো যে কি সুন্দর আর কি কমফোর্টেবল, ফেজের সাথে একদম ফিক্স হয়ে থাকে। অনেক সময় হয় কি দেখবেন যে ফেজের সাথে আমরা হিজাব ঠিকই নেই, কিন্তু ফিক্স হয়ে থাকে না, মানে এলোমেলো হয়ে থাকে। যেমন আমার কিন্তু ছোট ফেস, সো সেক্ষেত্রে আমাদের জন্য ঝামেলা হয়ে যায়। কিন্তু আমি কিন্তু কোনো পিন আপ ছাড়াই আজকে এটা পরেছি। এটা কালারটা আরও সুন্দর, লুক অ্যাট this, এত সুন্দর ইউনিক আউটফিট আপনার অদ্রফে না রাখলে আমি বলবো যে আপনার লাইফটাই বৃথা। এত সুন্দর সুন্দর কালার তারা বানিয়েছে। এটা হচ্ছে আরও সুন্দর, এটার নামটা আচ্ছা ডিপ পিঁয়াজ কালার, হ্যাঁ এটা কিন্তু আরও সুন্দর। ও মাই গড ভাই, এত সুন্দর কালার কোথা থেকে নিয়ে আসে আমি মাঝে মধ্যে বুঝি না যে এত সুন্দর সুন্দর কালার তারা আপনাদের জন্য নিয়ে এসেছে। কোন কালারটা নাই আমাদের কাছে বলেন, কোন কালারটা নাই? মানে একটার থেকে একটা অসাধারণ, একটা কালার থেকে আরেকটা কালার জাস্ট অসাধারণ। আচ্ছা এটা হচ্ছে মফ কালার, হ্যাঁ আপনারা একটু কারেকশন করে নেবেন, এটা হচ্ছে মফ কালার, এটা খুবই খুবই সুন্দর। আর এত সুন্দর এই হিজাবগুলো আপনারা কিন্তু চাইলে আপনারা অবশ্যই যেটা করতে পারেন, আপনারা আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করতে পারেন, কারণ আমাদের শোরুমে এসে আপনি কিন্তু আরও সুন্দর সুন্দর কিছু হিজাব, আবায়া, বোরকা, হিজাবের পিন A to Z পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটার সব থেকে সুন্দর দিক হচ্ছে খুব সুন্দর রাউন্ড করে নিকাবগুলো করা, যেটা জাস্ট অ্যাস্থেটিক একটা লুক দিবে আপনি যখন এটা করবেন। ও আচ্ছা, এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে। লুক, স্ক্রিনশট নেবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন। হ্যাঁ, ইনারগুলো হচ্ছে আপনারা বললেই মেক করে দিবে। আপনারা যেমন ইনারটা করতে চাচ্ছেন, আপনারা যত সাইজের ইনার করতে চাচ্ছেন জাস্ট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন। কেন না আমরা মিস করব বলেন তো? এই যেটা হচ্ছে হোয়াইট কালার, আমরা কেন মিস করব? ডেলিভারি চার্জ ফ্রি, সো লুফে নেন, যার যেই কয়টা ইচ্ছা, যার যেই কয়টা ইচ্ছা নিয়ে নেন। আমাদের মেয়েদের কি হয় যে ডেলিভারি চার্জটা দিতে ইচ্ছা করে না বেসিক্যালি। সো ডেলিভারি চার্জ যেখানে আমরা ফ্রি পেয়ে যাচ্ছি, সেখানে 2-3টা হিজাব আর ইনার নেওয়া কিন্তু কোনো ব্যাপার না। এগুলার প্রাইস এত রিজনেবল যা বলার বাহিরে, ঠিক আছে। এটা থাকছে ইনার, আর এইটা থাকছে হচ্ছে হিজাবটা। হিজাবটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আর তার সাথে আপনারা কিন্তু খুব সুন্দর পেয়ে যাচ্ছেন হচ্ছে নিকাব। নিকাবটা একদম ফ্রি পাচ্ছেন। সো অনেক সময় হয় না যে সুন্দর হিজাব পাচ্ছি আপু, কিন্তু নেকাব পাচ্ছি না। সো লুক অ্যাট this, এত সুন্দর এই কালারটা, আমি তো আগে বুঝলে আমি এই কালারটাই পরতাম, জাস্ট অসাধারণ একটা কালার, ঠিক আছে। সো যে কয়টা কালার দেখিয়ে দিয়েছি, 17 থেকে 18টা কালার, প্রত্যেকটা কালার খুবই ট্রেন্ডিং, খুবই ভাইরাল, খুবই পপুলার আর খুবই মার্জিত কালার। আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। দুটি হিজাব যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যদি হিজাব এবং ইনার পারচেস করেন তাহলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। সো যাদের প্রচণ্ড মাইগ্রেন আছে, মাইগ্রেনের সমস্যা আছে, পর্দা করতে একটু কষ্ট হয়, তাদেরকে বলবো মাস্ট এই পেজ ভিজিট করবেন। 100% এটা হচ্ছে গিয়ে আপনার সেফলি আর সফট কাপড়ের খুব আরাম পাবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।